যদি তাকে হাতের কিছু কাজ শেখা, তাহলে আর বেকার থাকতে হয় না। এর মধ্যে পাশাপাশি সেলাইয়ের কাজ, সংসারের পাশাপাশি আমরা যারা মেয়েরা আছি তারা যদি ঘরের কাজের পাশাপাশি একটু হাতের কাজ কি সেলাই কাজ শিখে নিই, তাহলে কিন্তু সংসারটা গুছাতে বেশি দেরি লাগে না। যেহেতু সংসারও কিছু আয়ের পথ দেখা যায়, সেখানে সংসারের কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিস নিজেরাই কিনতে পারি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে ভাইরাল কাপড়, এই কাপড়টা দিয়ে আজকে আমি এক মাস যাবত এই যে কাপড় মানুষ অর্ডার দিতাছে তো দিতাছে, কাপড় আর বানায় আমি শেষ করতে পারতাছি না। গতকালকে হয়তো বা ভিডিওর মাঝে দেখবেন যে মিক্সি ফিতা দিয়ে মিক্সি সেলাই করছি তিনটা, এখন কুর্তি কাটিং, কুর্তি দেয়া জামা তিনটা। আজকে তিনটা জামা কাটবো কুর্তি দিয়া, কলসি হাতা দিয়া। তাই আমি ঝটপট এই দেরি না করে ঝটপট কাটা শুরু করে দিলাম। তো দেখেন আমি কুটি দিয়ে কিভাবে জামা কাটি এবং কিভাবে কুটি দিয়ে জামা সেলাই করে তৈরি করি। তো যাই হোক, কিছু কাজ একটু আস্তে ধীরে করলে সুন্দর হয়। আপনি কাস্টমার কিভাবে অর্জন করবেন? প্রথমে যারা অর্ডার রাখবেন তাদের মনের অবস্থা বুঝবেন, তাদের চয়েস বুঝবেন, তারা কী ধরনের কাপড়, কী ধরনের ডিজাইন পছন্দ করে। যদি আপনার উপর নির্ভর করে যে আপনি যেভাবে খুশি সেভাবে বানিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনি প্রথম কাজ হলো ডিজাইনের উপর নজর দেওয়া। আপনি মোবাইলে দেখে হোক কি অন্য কারো দেখে হোক ডিজাইনকে অনুসরণ করবেন। তো যাই হোক, আমি টিনের ঘরে থাকি, গ্রামে থাকি, তারপরে ইনশাল্লাহ আমার কাছে অনেক অর্ডার আসে, এদের অর্ডার আসে। আমি ডিজাইন ভালো পারি বলে যে কোনো ডিজাইন, যে কোনো কাপড় আমি তৈরি করতে পারি। এই তো কাটাকুটি শেষ, সেলাইটা হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না কামের ব্যস্ততার কারণে, তাই এখন কমপ্লিট করছি। এই যে কোটির মাঝে লেস দিলাম, জামাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এখনও ইস্ত্রি করি নাই, ইস্ত্রি করলে হয়তো বা আরও সুন্দর হবে। তাই আমার কিন্তু এটা কিন্তু একটা বেশি ইনকাম, সংসারে কাজ করে এটা কিন্তু আমার বেশি একটা ইনকাম। যাই হোক, আপনারা যারা কাপড়ের ব্যবসা করতে চান তারা প্রথমে সেলাই কাজটা শিখে নেবেন। কাপড়েরও কিছু লাভ থাকবে, সেলাইটা তো পুরোটাই আপনার লাভ থাকবে। তো যে কোনো ডিজাইন, যে কোনো কাপড় আপনি কিন্তু এই মোবাইলে দেখে দেখে, এখন তো সব ভিডিওই মোবাইলে পাওয়া যায়। আমার কিন্তু সেলাই কাজে তেমন একটা অভিজ্ঞতা ছিল না, যাই হোক আমি কিন্তু অনেক সুন্দর করে এখন ডিজাইন করতে পারি। নিজের প্রশংসা নিজে করছি, কারণ এত দ্রুত আমি কাজ শিখছি এটা বলার বাহিরে। আর এত দ্রুত আমি যে কাজে করে যে একটা উন্নতি লাভ করা যায় সেটাও কিন্তু আমি পেয়ে গেছি। তা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। ভালো থাকবেন সবাই।